কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে সূর্য ডোবার সাথে সাথে দুনিয়ার আসমানে অবতরণ করেন, অর্থাৎ মনোনিবেশ করেন। ফায়াকুলু, অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, আছো কি কোনো ক্ষমা প্রার্থী ব্যক্তি নিজের কৃতকর্মের জন্য, গুনার জন্য আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দেগীর যাবতীয় গুনাহগুলোকে মাফ করে দিব।
শবে বারাআত।
এখানে দুইটি শব্দ, দুইটি শব্দের সমন্বয়ে শাবে বারাআত। শাব শব্দটি ফার্সি শব্দ, অর্থ হলো রাত্রি, রজনী, রাত। আর বারাআত শব্দটি আরবি শব্দ, অর্থ হলো মুক্তি। সেই হিসাবে অর্থ দাঁড়ায় মুক্তির রাত, মুক্তির রজনী। আমরা অনেকে অর্থ করে থাকি শাবে বারাআতের যে শাবে বারাআত অর্থ হলো ভাগ্য রজনী। শাবে বারাআত অর্থ ভাগ্য রজনী নয়, বরং শাবে বারাআত অর্থ হলো মুক্তির রাত, মুক্তির রজনী। কিসের থেকে মুক্তি? গুনাহ থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তির রাত। এবার আসি কোরআন ও হাদিসে এই শাবে বারাআতের ব্যাপারে কি বলা হয়েছে। কোরআনে শাবে বারাআত বা লাইলাতুল বারাআত এর ব্যাপারে কোনো আলোচনা করা হয়নি, অর্থাৎ কোরআনে শাবে বারাআতের কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায় না। তবে বিশুদ্ধ হাদিসে, সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবে বারাআতের কথা বলেছেন। তবে শাবে বারাআত এই নামে নয়, বরং লাইলাতুন নিসফি মিন শাবান এই নামে। সহি ইবনে হিব্বান বারো নম্বর খণ্ড, হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি। এমনিভাবে মুসনাদুল বাজ্জার, মুসান্নাফে ইবনে আবি শাইবা, এমনিভাবে আল মুজামুল আওসাত, আল মুজামুল কাবির, সুনানে ইবনে মাজাহ, মুসনাদুস শামি, শুআবুল ঈমান নামক বহু হাদিসের গ্রন্থে এই সহি হাদিসটি উল্লেখিত রয়েছে। আন মুআয বিন জাবাল عن النبي صلى الله عليه وسلم قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি মনোনিবেশ করেন।
ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ব্যাপকভাবে গণহারে মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে দুই শ্রেণীর ব্যক্তিদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, মাফ করেন না। এক শ্রেণীর ব্যক্তি হলো মুশরিক, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, অংশীদার সাব্যস্ত করে, ওই মুশরিক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। দ্বিতীয়ত মুশাহিন, যে অন্যের প্রতি বিদ্বেষ রাখে, অর্থাৎ হিংসুক ব্যক্তিকেও মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। হিংসুক এবং মুশরিক ব্যক্তি, এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন শাবে বারাআতে ক্ষমা করেন না, মাগফিরাত নসিব করেন না। অনেকে শাবে বারাআতকে অস্বীকার করে, তারা বলে শাবে বারাআতের ব্যাপারে কোনো সহি হাদিস নেই, শক্তিশালী মজবুত সনদের কোনো হাদিস নেই। অথচ এই হাদিসটি, যে হাদিসটি আমরা তেলাওয়াত করলাম, পাঠ করলাম, এই হাদিসটি অত্যন্ত শক্তিশালী, সহি, বিশুদ্ধতম একটি হাদিস। এই হাদিসটি সম্পর্কে শায়েখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই তিনি তার সিলসিলাতুস সাহিহা নামক গ্রন্থে তিন নম্বর খণ্ড একশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় এই হাদিস সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ওয়া জুমলাতুল কওলি আন্নাল হাদিসা বিমাজমুই হাদিহি তুরুকি সহিহুন বেলা রাইবিন। এই হাদিসের ব্যাপারে যত সনদ রয়েছে, যত গবেষণা রয়েছে, সব কিছুর আলোকে বলতে হয় এই হাদিসটি একটি বিশুদ্ধতম সহি হাদিস, এতে কোনো সন্দেহ নেই। এবং এই হাদিসটি প্রসিদ্ধ এগারো জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে, সুবহানাল্লাহ। অতএব এই হাদিসটি অস্বীকার করার কোনোই সুযোগ নেই। এবার আসি আমরা কোন আমল করলে, কোন ইবাদত বন্দিগি করলে এই রাতটিকে কাজে লাগাতে পারবো এবং আল্লাহর পক্ষ হতে আমরা মাগফিরাত অর্জন করতে পারবো, ক্ষমা পাবো। সুনানে ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশত আটাশি নম্বর হাদিস, এমনইভাবে সোয়াবুল ঈমান নামক হাদিসের গ্রন্থে তিন হাজার আটশত বাইশ নম্বরেও এ হাদিসটি উল্লেখ রয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মুবতালা ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাআল ফাজর। বিশ্বনবী বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শবে বরাত আসবে, ফাকুমু লাইলাহা, তখন তোমরা তার রাত্রিতে অর্থাৎ শবে বরাতের রাতে তোমরা কুমু লাইলাহা, তোমরা কিয়াম করো, নামাজ পড়ো, ইবাদত বন্দেগী করো, ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলা রোজা রাখো। ফাইন্নাল্লাহা, কেননা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু ফিহা, এই রাতে শাবে বারাআতে, লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে সূর্য ডোবার সাথে সাথে দুনিয়ার আসমানে অবতরণ করেন, অর্থাৎ মনোনিবেশ করেন। ফায়াকুলু, অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, আছো কি কোনো ক্ষমা প্রার্থী ব্যক্তি নিজের কৃতকর্মের জন্য, গুনার জন্য আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্দেগীর যাবতীয় গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আছো কি কোনো রিজিক প্রার্থী ব্যক্তি, রিজিকের সংকটে রয়েছ, রিজিকের অভাবে রয়েছ, আমার কাছে চাও, আমার কাছে রিজিক চাও, খাদ্য চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত রিজিকের মালিক বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আলা মুবতালা ফাউআফিহি, আছো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, আমার কাছে চাও, বিপদ মুক্তির জন্য প্রার্থনা করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ দূর করে দিব। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলাআল ফাজর, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি দরকার, কার কি আবেদন নিবেদন দোয়া রয়েছে, আমার কাছে চাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই শাবে বারাআতের কিছু করণীয় এবং কিছু বর্জনীয় কাজ রয়েছে। আগে বর্জনীয় কাজগুলোর কথা উল্লেখ করি। শাবে বারাআতের এক নাম্বার বর্জনীয় কাজ হলো হালুয়া রুটি। কারণ শাবে বারাআতে হালুয়া রুটি যারা খায় তারা বিশেষ সওয়াব এবং ফজিলতের আশায় কিন্তু হালুয়া রুটি খায়।
এই হালুয়া রুটিকে শবে বরাতের সাথে সম্পৃক্ত করে তারা খেয়ে থাকে। যদি এমনিতেই কোনো নিয়ত ছাড়া, অর্থাৎ সওয়াবের এবং ফজিলতের নিয়ত ছাড়া এমনিতেই রান্না করেছে, বানিয়েছে, তাহলে খেতে কোনো সমস্যা নেই। কিন্তু শবে বরাত উপলক্ষে খেতে হবে বা এটা খাওয়াটা জরুরি, এটা খেলে সওয়াব হবে, ফজিলত অর্জিত হবে, এই মন মানসিকতা নিয়ে এই নিয়তে হালুয়া রুটি খেলে সেটা সওয়াবের পরিবর্তে গুনাহের কারণ হবে, সেটা বেদাত হয়ে যাবে। দুই নাম্বার বর্জনীয় কাজ হলো আতশবাজি করা যাবে না। তারাবাতি, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে বিভিন্ন রাস্তাঘাটে ঘোরাঘুরি করা অথবা মসজিদগুলোকে আলোকসজ্জা করা, এগুলো করা যাবে না। কারণ এগুলোতে একে তো ইসরাফ, অপচয়, দ্বিতীয়ত ইবাদতের বিঘ্নতা ঘটে। বিকট আওয়াজে পটকা ফোটালে এবাদতের বিঘ্নতা ঘটে, অতএব আতশবাজি করা যাবে না। তিন নাম্বার বর্জনীয় কাজ হলো অনেকে বিভিন্ন মসজিদে ঘুরে ঘুরে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে থাকে। মহল্লার মসজিদে দুই রাকাত, বাজারের মসজিদে দুই রাকাত, পার্শ্ববর্তী মহল্লার মসজিদে আরও দুই রাকাত, এভাবে দুই রাকাত করতে করতে ফজর পর্যন্ত শুধু যত মসজিদ আছে মসজিদগুলোতে খালি শুধু ঘোরে আর ঘোরে। মসজিদ চেঞ্জ করে নামাজ আদায় করাতে বিশেষ কোনো নির্দিষ্ট কোনো ফজিলত এবং সওয়াব নেই। যেই মসজিদে ইবাদতের জন্য ঢুকব সেই মসজিদেই আমরা ইবাদত করে সারা রাত ইবাদত বন্দিগি করে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে এরপর বাড়িতে ফিরব। এবং সবচাইতে বেশি ভালো হয় শবে বরাআতের এই রাতের আমল এবং ইবাদত বন্দিগি এটা ঘরে করা, ঘরে করাটা সবচাইতে উত্তম। কারণ নফল ইবাদত যত নির্জনে করা যায়, যত গোপনে করা যায়, ততই সওয়াব এবং ফজিলত। কারণ নফল ইবাদত হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পার্সোনাল সাক্ষাৎ করার মতো, ব্যক্তিগত সাক্ষাৎ। অতএব ব্যক্তিগত সাক্ষাৎ এটা কিন্তু আমরা সাধারণত গোপনে করে থাকি, যত পার্সোনালি আমরা করতে পারি। এবার আসি এই রাতের করণীয় আমল সম্পর্কে। এই রাতের এক নাম্বার করণীয় আমল হলো ইস্তেগফার করা, বেশি বেশি তাওবা এবং ইস্তেগফার করা। কারণ হাদিসে উল্লেখ রয়েছে এই রাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপক পরিমাণে বান্দাদেরকে মাফ করে থাকেন। ফায়াগফিরু লি জামিই খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে থাকেন। অতএব অতএব বলা যায় এই রাতটি হলো লাইলাতুল মাগফিরা, ক্ষমার রাত। অতএব বেশি বেশি আমরা তাওবা এবং ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, এভাবে আমরা ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এভাবে আমরা তাওবা এবং ইস্তেগফার পাঠ করব। প্রয়োজনে আমরা সালাতুত তাওবা এর নামাজ আদায় করতে পারি, সালাতুত তাসবিহ এর নামাজ আমরা আদায় করতে পারি। দ্বিতীয় আমল হলো অনির্দিষ্টভাবে নফল ইবাদত করা। দুই রাকাত দুই রাকাত করে আমি নফল নামাজ পড়লাম, এরপর কোরআন তেলাওয়াত করলাম, তাসবিহ তাহলিল করলাম। এভাবে অনির্দিষ্টভাবে নফল ইবাদত করা, নির্দিষ্টভাবে বা নির্ধারণ করা যে এই ইবাদতটি করতে হবে এইরকম নির্ধারিত কোনো ইবাদত শাবে বারাআতের রাতে নেই। তবে এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো শাবে বারাআতের নামাজ অন্যান্য নফল নামাজের মতোই আমরা নিয়ত করব, নফল নামাজের মতোই আমরা আদায় করার চেষ্টা করব। অনেকে আমরা মনে করে থাকি যে শাবে বারাআতের নির্দিষ্ট নামাজের তরিকা রয়েছে, বিশেষ পদ্ধতির নামাজ রয়েছে। আসলে শাবে বারাআতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, বিশেষ তরিকার কোনো নামাজ নেই। অনেকে বলে থাকে শাবে বারাআতের নামাজ একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস করে এভাবে যদি বারো রাকাত নামাজ আদায় করা যায় তাহলে সারা রাত ইবাদত বন্দিগির সওয়াব পাওয়া যাবে। এইরকম কোনো তরিকার নামাজ হাদিসে খুঁজে পাওয়া যায় না। অতএব আমরা দুই দুই রাকাত করে আমরা সাধারণত যেভাবে আমরা নামাজ আদায় করে থাকি ঠিক সেভাবে আমরা দুই দুই রাকাত করে আমরা নামাজ পড়ব। যদি ক্লান্ত হয়ে যাই তাহলে আমরা কোরআন তেলাওয়াত করব, এরপর জিকির, আজগার, তাসবিহ, তাহলিল ইত্যাদি ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাতটা অতিবাহিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটি আমল হলো কবর জিয়ারত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কবর জিয়ারত করেছেন, তবে সম্মিলিতভাবে নয়, একেবারে সবাইকে একসাথে করে একত্রিত হয়ে একেবারে মিছিলের মতো কবর জিয়ারত করা যাবে না। ব্যক্তিগতভাবে, ইনফিরাদিভাবে আমরা কবর জিয়ারত করব। দুইজন তিনজন করে আমরা গিয়ে কবর জিয়ারত করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। চার নাম্বার আমল হলো পরের দিন রোজা রাখা। নবীজি বলেছেন কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাতের বেলা ইবাদত বন্দি করো এবং দিনের বেলা রোজা রাখো। অতএব আমরা শাবে বরাআতের রাতের পরবর্তী যে দিনটা রয়েছে সেই দিনটা আমরা রোজার মাধ্যমে কাটানোর চেষ্টা করব। এই ক্ষেত্রে আমরা তিন ধরনের রোজার নিয়ত করতে পারি। তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ, এই তিনটি রোজা যদি আমরা রাখি তাহলে আইয়ামে বীজ এর রোজার ফজিলত অর্জিত হবে। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখতে বলেছেন, অতএব শাবানের রোজা রাখার নিয়তেও রোজা রাখলাম।
এমনিভাবে যেহেতু শবে বরাতের রোজার কথাও বলা হয়েছে, পনেরো তারিখের রোজা, পনেরো তারিখ দিবসের রোজা, অতএব এই শবে বরাতের রোজাটাও ওই তিনটি রোজার মধ্যে গণ্য হয়ে যাবে। অর্থাৎ আমরা এই তিনটি রোজা রাখার মাধ্যমে তিন ধরনের রোজার সওয়াব এবং ফজিলত আমরা অর্জিত করতে পারবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন ও হাদিসের আলোকে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। আমরা যেন প্রত্যেকটি ইবাদত, প্রত্যেকটি আমল সুন্নাহ তরিকায় বেদাত মুক্তভাবে করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।